প্রেসিডেন্ট maduro, যার মুখের কথায় বর্ষার মতো তীরে নিক্ষেপ হয়, সেই মুখের কথাই তাকে আজ এই বিপদে ফেলেছে। কারণ তিনি দেখতেছেন যে ট্রাম্পের মতিগতি ভালো না। trump তার সীমান্ত এলাকায় প্রতিনিয়ত যে যুদ্ধজাহাজগুলো আছে সেখান থেকে বড় বড় যে মিসাইলগুলো ছিল, বড় বড় যে ট্যাঙ্কগুলো ছিল, সেখানে হামলা করতেছিল। তারপরেও বেশ কয়েকদিন আগে তিনি একটা এমন বক্তব্য করেছেন যাতে trump পাগলার একবারে মাথায় টনক নড়েছে যে এই মাদুরোকে আর আস্ত রাখা যাবে না, তার দেশ পরিচালনার মতো কোনো যোগ্যতাই নেই, সে যে দেশ চালাবে এই রকম কোনো ক্ষমতাই নেই। যেহেতু টার্গেটে ছিল ট্রাম্পের অনেক আগে থেকেই তেল সমৃদ্ধ দেশ বলে একটা কথা, তার তেলের যে রণভাণ্ডার ছিল সেই venezuela-য়, সেখানে আগে থেকেই ট্রাম্পের নজর ছিল। এটা তো বুঝতে পেরেছিল maduro, ঠিক সেই কারণেই অনেক আগাগোড়া কথা বলার মধ্যে কোনো লাগাম ছিল না, যা মুখে আসতো তাই বলতো। ছোট দেশ হওয়া সত্ত্বেও সীমান্তে প্রতিরক্ষা বাহিনী যে দুর্বল, তারপরেও তার মুখের যে বয়ান সেটি তিনি রক্ষা করতে পারেননি এবং তারপরেই trump তাকে তুলে নিয়েছে। এবং তার বক্তব্য ছিল এরকম যে trump তুমি আসো, আমাকে তুলে নিয়ে তুলে নিয়ে যাও, এবং এমন কোনো কঠিন কথা কয়েছে যাতে ট্রাম্পের মন মানসিকতা বিগড়ে গিয়েছে এবং এর ফলাফলস্বরূপ maduro এখন কঠিন শাস্তির মুখে পড়তে যাচ্ছে। যাই হোক, যে দেশ যত দুর্বলই হয় না কেন তার প্রতিরক্ষা একটু হলেও শক্ত থাকা দরকার। সেই দিক দিয়ে maduro যথেষ্ট দুর্বল ছিল, তার প্রতিরক্ষা বাহিনীও দুর্বল ছিল এবং তার ফল সারা বিশ্বের মানুষ দেখল। এবং নিজ দেশ থেকে এইরকম একটা দম্পতিকে যে উঠিয়ে নিল trump, এটা তার মান সম্মান এবং কত বড় একটা সম্মানের হানি আর লজ্জার মুখে পড়তে হলো তাকে এবং তার দেশকে। এটা যদি ভাবতো তাহলে অবশ্যই maduro তার জিহ্বার হেফাজত করত যে কি বলতে যাচ্ছি আমি, কি করছি আমি, আর আমার দেশটা কোথায়। সীমান্তবর্তী এইরকম একটা সুপার পাওয়ারের দেশের কাছে আমি যখন উল্টাপাল্টা কথা বলবো, তখন আমার দেশের যে অর্থনৈতিক সাম্রাজ্য সেটাকে অবশ্য গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল যুক্তরাষ্ট্র অনেক আগেই। সেই জন্যই বিভিন্ন প্রকারের স্যাংশন চাপিয়েছিল এবং টার্গেটে ছিল যে তার এই রকম শেষ ভরসায় যে তেলের আহরণ সেটাকেও তারা নিজেদের স্বার্থে ব্যবহার করবে এবং অবশেষে তাকে উঠিয়ে নেওয়ার পর সেটাই কিন্তু প্রমাণ করলো trump এক বক্তব্যের মাধ্যমে যে তাদের দেশের তেলগুলো আমাদের দেশের যে প্রতিরক্ষা বাহিনী তারা এখন নিয়ন্ত্রণ করবে। আমাদের ইচ্ছায় venezuela যে প্রধানমন্ত্রিত্ব এবং দেশ শাসনের যে একটা চাবিকাঠি সেটা আমরাই ঠিক করে দেব যে ওই দেশে কে বসবে। তো লাভকার হলো একটা দেশের সার্বভৌমত্ব, স্বাধীন দেশের প্রধানমন্ত্রীকে যখন এইভাবে উঠিয়ে নেওয়া হলো তখন সেই দেশের রাজনীতি, অর্থনীতি, প্রতিরক্ষা বাহিনীর যে একটা ফেলিওর সেটা তো জনসম্মুখে এসেই পড়েছে এবং জনসম্মুখে আসার কারণে যে কোনো দেশ এখন সেই দেশের ওপর হামলা করতেও দ্বিধাবোধ করবে না। মাদুরোকে উঠে নেওয়ার পর অবশ্য অনেকেই উচ্ছ্বাসিত হয়েছেন, আবার অনেক দেশ উদ্বেগভাবে রয়েছে যে তাদের দেশেও কখন না কখন এই পাগলাটে trump হামলা করে বসে। এখন শেষ কথা হচ্ছে, venezuela কে অবশ্যই অনেক কৌশলগত এবং অর্থনৈতিকভাবে সচল করার যে একটা মন মানসিকতা, যে একটা পরিকল্পনা, সেটা থাকা লাগতো। trump এর দ্বিতীয়বারের ক্ষমতায় এই রকম যে একটা ঘটনা ঘটাবে সেটা trump এর যুক্তরাষ্ট্রের জনগণ কোনোদিন ভাবেনি। অবশ্যই এর পরবর্তীতে তারা ভালোভাবে ভেবে টেবেই তাদের মূল্যবান ভোট প্রদান করবে যে এরকম একটা স্বৈরাচারী দেশ যেখানে ইসলিকন, ইসরায়েলকন, গাজার উপরে যে নির্মমতা সেটা কিন্তু এই trump এর হাত ধরেই ইসরায়েল করতে সাহস পেয়েছে এবং অবশ্যই তাদের দেশের সরকার এটা চায় না। বিশেষ করে venezuela এইরকম মুসলিম রাষ্ট্র যেগুলো আছে তারা trump এর বিরোধিতা করবে, এটাই স্বাভাবিক। এবং trump এর সাথে কয় দেশের বনিবনা হয়, যে কোনো দেশ, ইরান কন, রাশিয়া কন, মধ্যপ্রাচ্যের মধ্যে অনেক দেশ এরকম যুক্তরাষ্ট্রকে সাপোর্ট করে না এবং trump এর বিরোধিতা করে, শুধুমাত্র এই trump এর উল্টোপাল্টা সিদ্ধান্তের কারণে। যাই হোক, যেটা ঘটেছে সেটা অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ, এইরকমটা আশা করা যায় না।